করেন, আপনাদের 25-এর পরে কিন্তু আপনাদের ক্ষমতার সময় শেষ। তারপরে আমরা আমাদের কর্মসূচি দেব। প্রশাসনের ভাইদের, আমরা আপনাদের দেশের জন্য কাজ করব। আপনারা এমন কিছু অন্যায় করবেন না, জুলুম অত্যাচার করবেন না, যাতে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। আমরা আন্দোলন করব। আমরা যেমন জনগণের সমর্থন পাচ্ছি, আমরা তেমনিভাবে সরকারি এবং সকল স্তরের প্রশাসনের, সিভিল বলেন, পুলিশ বলেন, মিলিটারি বলেন, আনসার বলেন, ভিডিপি বলেন, সকল প্রশাসনের আমরা সহযোগিতা চাই দেশ রক্ষার জন্য, গণতন্ত্র রক্ষার জন্য। আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে যান। আপনাদের গায়ে কেউ হাত দিতে পারবে না। যদি এরা অন্যায়ভাবে আপনাদেরকে চাকরিচ্যুত করে, আমরা পুনরায় আপনাদেরকে চাকরি দিব। তার আগে বলতে চাই, এমপি সাহেব, সরকারি কর্মকর্তারা বাড়ি যাওয়ার সময় হয় নাই, বাড়ি যাওয়ার সময় হয়েছে আপনাদের এখন।
সকল খাতে দুর্নীতি করা আওয়ামী লীগ কুইক রেন্টালের মাধ্যমে বিদ্যুৎ খাতে ব্যাপক লুটপাট করেছে অভিযোগ করে রামপালে বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন বিএনপি চেয়ারপারসন।
বলে বিএনপি আসলে নাকি এই দেশে সরকারি কর্মকর্তাদের এবং আমরা কাজে কারো রামপালে গেলে সুন্দরবন আমাদের ধ্বংস হয়ে যাবে। আমরা বিদ্যুৎ কেন্দ্র চাই, তবে এখানে এই বিদ্যুৎ কেন্দ্র করা যাবে না, করতে দেওয়া হবে না। তেল গ্যাস বন্ধ রক্ষার জাতীয় কমিটি একটা বানিয়েছে, তাদেরকে আমরা বলবো আমরা আপনাদের পাশে আছি, আপনাদের যা সমর্থন লাগবে আমাদের বলবেন। আমরা দেশের স্বার্থে ঐক্যবদ্ধভাবে একসঙ্গে সকলে মিলে কাজ করতে প্রস্তুত আছি।
তীব্র আপত্তি জানান ভোটার তালিকা এবং নির্বাচন কমিশনের কর্মকাণ্ডে।
গিয়ে আমরা তাদের অধীনে নির্বাচন হবে না, করতে দেওয়া হবে না। এই জনগণ যেভাবে জনসভায় আসছে তেমনিভাবে নির্বাচন প্রতিহত করতে হবে। আমরা প্রতিহত করব ইনশাআল্লাহ। ভোটার লিস্টে পর্যন্ত ব্যাপক অনিয়ম রয়েছে, গরমিল রয়েছে যে ভোটার লিস্টটা পর্যন্ত তারা করতে পারে নাই। তাহলে এই নির্বাচন কমিশনের অধীনে কি করে নির্বাচন করা সম্ভব? গার্মেন্ট শিল্প ধ্বংস করার জন্য সব পরিকল্পনা করেছে নৌমন্ত্রী, তিনি কেন যান গার্মেন্টসের কথা বলতে? তাদের মন্ত্রীরা এক একজন এক এক রকমের কথা বলে। এই গার্মেন্টস শিল্পকে বাংলাদেশে বন্ধ করে দিয়ে অন্য কোথাও গার্মেন্টস চালু করার পরিকল্পনা আছে। আমরা বলেছি, আবারও বলবো, হটাও হাসিনা, হটাও আওয়ামী লীগ, বাঁচাও দেশ। আওয়ামী লীগ হটাও, দেশ বাঁচাও।
তত্ত্বাবধায়ক সরকারের চার দলীয় জোটের রোড মার্চ কর্মসূচির জনসভায় এই সার্কিট হাউস ময়দানে বক্তব্য রেখেছিলেন বিরোধী দলীয় নেতা। সময়ের ব্যবধানে সেই চার দলীয় জোট রূপ নিয়েছে 18 দলীয় জোটে। আর তত্ত্বাবধায়ক সরকারের দাবি গণদাবিতে রূপ নিয়েছে উল্লেখ করে খুলনাবাসীকে চূড়ান্ত আন্দোলনের জন্য প্রস্তুত হতে 18 দলীয় জোটের এই জনসভা থেকে আহ্বান জানান বিরোধী দলীয় নেতা। Maksudul Hasan, NTV news, Khulna.